কি বলছো? আর বলো।
বললাম কি সুন্দর সকাল,
হ্যাঁ, সকালবেলাতে আমরা এখন 8টা বাজে, দুজনে মিলে আবার যাচ্ছি নার্সারিতে।
চারিপাশে কুয়াশা।
নার্সারিতে কী জন্য যাচ্ছি? আবার টব কিনতে যাচ্ছি আজকে। Hello everyone, welcome back to my channel Tuhi's diary. আমি তুহিনা, তোমাদের সকলের জন্য আরও একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। আজকে ক তারিখ গো? 2 তারিখ নয়, 2 তারিখ ফেব্রুয়ারি মাসের। আজকে বাড়িতে, চলো আমি যাচ্ছি। আজকে বাড়িতে আমাদের সুবচণ্ডী সত্যনারায়ণ আছে, তার সাথে মা, যেহেতু সরস্বতী পুজো মানে ইয়ে পড়ে যাচ্ছে, টাইমিং পড়ে যাচ্ছে সরস্বতী পুজোর আর কি, ঠিক আছে, ওই জন্য কালকে তো মনে হয় সকাল 9টার মধ্যে আবার সরস্বতী পুজো ছেড়েও যাচ্ছে, সেই জন্য একসাথে আমাদের বাড়িতে তো ঠাকুর এনে পুজো হয় না, বই পুজো হয়। এবার কালকে সকাল 9টায় ছাড়ছে, মানে অনেক সকালবেলায় উঠে পুজো টুজো করাতে হবে। আজকে হচ্ছে যেহেতু পুজো, ওই জন্য একসাথে বই পুজোও করিয়ে নেবে। এবার বোন কালকে বেরিয়ে গেল, দু ভাই বেরিয়ে গেল, তাই ওরা থাকলেও ভালো লাগতো, একসাথে পুজোটা কাটানো যেত। আজকে সবাই মিলে আমরাও বেরিয়ে যাবো আজকে দুপুরবেলায় খাওয়া দাওয়া করে। তো এখন কালকে গাছ যেগুলো কিনে নিয়ে গেছি, কিছু টব কেনার আছে, কিনে এখানেই রেখে দিয়ে যাই, বাড়ি ফেরার সময় জাস্ট গাড়ি করে এখান থেকে তুলে নেব। তো চলো সাথে থাকো, আজকের এই ব্লগটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে।
বিম্ব গন্ধার সুমনোহর অধ্যায় বংশ প্রজ্বলিত দীপায় নমঃ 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 ওম দীপায় নমঃ ইতি দীপং নমঃ সত্যনারায়ণায় নমঃ। ওম সুপ্রকাশ মহাদেব সর্বতীর্থং
ওটা কখন হবে? দেরি আছে তো একটু নাকি? একটু দেরি আছে ওটা?
হুম হুম
দেরি আছে।
এখন অনেক দেরি, অনেক দেরি। ইন্দ্রিবর দলশ্যাম শঙ্খচক্র গদাধরম নারায়ণং চতুর্বাহুম জগতং পিতরং গুরুম।
কুয়াশা পড়ে আছে আর চিমনি
পানি শঙ্খটাকে বের করো, পানি শঙ্খ।
পানি শঙ্খ ওই যে ঘটের কাছে।
পানি শঙ্খ দিয়েছে তো, এই তো বইটার কাছে আছে দেখুন।
বাবারে,
ফোন করেছে নাকি?
এতে রাখ, কাটে রাখ, কাটে রাখ।
পাশে কথা বলছে, কৌটো কি আছে নির্দেশ দিচ্ছে।
ও তো রান্নাঘরে দিদি।
রাজা এই খোঁড়াশটিকে অত্যন্ত ভালোবাসতেন। রাজবাড়ির নিকটে স্বামীহীনা এক ব্রাহ্মণী বাস করত।
স্বামীহীনা এক ব্রাহ্মণী একটি বালক পুত্র লইয়া বাস করত। পুত্রটি পাঠশালায় পাঁচ ছেলের সঙ্গে লেখাপড়া করে। স্কুলের ছেলেরা সকলেই ভালো ভালো খাবার খায়। তাই দেখে ব্রাহ্মণী পুত্রের খেতে স্বাদ গেল। সে মার কাছে গিয়ে বলল, মা, স্কুলের ছেলেরা সকলেই ভালো ভালো খাবার খায়, আমিও খাবো মা। আমার বড় মাংস খেতে ইচ্ছে হয়েছে মা। মা বলিলেন, তুমি বড়ই কাঙালিনী ছেলে, মাংস কোথায় পাবে বাবা? বালকেরা হাঁসের পাল নিয়ে বাড়ি চলে গেল। কেবল খোঁড়াহাঁসটা বেশি হাঁটতে না পারায় পেছনে পড়ে গিয়েছিল। তাই দেখে ব্রাহ্মণ বালক খোঁড়া হাঁসটিকে আছাড় মেরে মেরে, খোদা ওকে হাঁসটা দেখিয়ে দাও একবার, ঠোক বাবা, ঠোক,
হাতে করে ঠোক।
ঠোক একবার ঠোক।
একবার ঠোক।
হ্যাঁ,
হ্যাঁ, তুই পাশে নিয়ে ছাড়িয়ে খা, খেয়ে খোলাটা নিয়ে এসে এখানে দিয়ে দে।
ওইদিকে চলে যা।
খোঁড়া হাঁস দেখে ব্রাহ্মণী মাথা আকাশ বেয়ে পড়ল।
ওকে যা বলেছে তাই করুক।
শেষ করে পাকা চোকাগুলিকে পাঁচ গাঁদায় পুঁতে রেখে দিয়ে পুত্রকে মাংস রেঁধে খাওয়ালেন। এদিকে রাজার সকল হাঁস ফিরে এলো, কেবল খোঁড়াহাঁসটা এলো না দেখে রাজা রাগান্বিত ও চিন্তিত হয়ে হাঁস রক্ষকদের গালাগালি দিতে পারলেন এবং বললেন, যেখানেই হাঁস পাবি ধরে আনবি।
রেখে দাও ওখানে।
খোলা টোকা দিয়ে দে, যা।
প্রকাশ।
সকলে নগরময় হাঁস খুঁজে পায় না।
এইবার কি তোর কি হবে দেখ না, খেয়েছিস তো হাঁস?
তারপর ব্রাহ্মণের পাঁচ গাদায় ওই খোঁড়া হাঁসের পাকা চোকাগুলি দেখতে পেয়ে ব্রাহ্মণ বালককে ধরে নিয়ে এলো।
দেখো মোবাইলটা আছে। তানিয়া।
রাজা হুকুম দিলেন, ওর বুকে পাষাণ চাপিয়ে কয়েদ
না না না।
নিয়ে এসছি।
করো। তাই করা হলো।
চল পুজো দাও।
এদিকে ব্রাহ্মণীর ছেলের দুর্দশা কথা শুনে না খেয়ে না দেয়ে কাঁদতে লাগলেন।
না সত্যি আমি যা বসে আছি।
তখন পাড়ার পাঁচ মেয়ে ছুটে এলো, বলল, রাজার কাছে ছেলে মূর্তির জন্য ধরোগে।
ওই দুটো ছোবড়া দিয়ে দাও ওপরে, তাহলেই হবে। আর দেখো গড়িয়ে গেল জলাটা।
কেউ বললে, দুষ্টু রাজা, ও হবে না, সুবচনী মায়ের পুজো করো। সুবচনী পুজো করলে হারা ছেলে পুনরায় পাবে। ওর পুকুরে জল দিলে অবিবাহিতার বিবাহ হয়, নির্ধনী ধন হয়। সনকা দাও, বেশি করে দাও না, ওর থেকে এনো এই ফুলটা দিয়ে একটুখানি জল বুড়িয়ে নিয়ে এসো, তোমার মেয়ে জামাইয়ের মাথায় আশীর্বাদ। হ্যাঁ, নিয়ে এসো, মেয়ে জামাইয়ের মাথায় দাও। এবং আদার্স যদি কেউ নিতে চায় নিতে পারো।
আমি
যেখানে খোঁড়া হাঁসে পাকা চোকাগুলি ছিল তার উপর ছিটিয়ে
যে
সবাইকে একটু একটু করে দিয়ে দিন।
দিল।
খেয়েছে তার মাথাকে দাও, বিপদ আছে।
খোঁড়া হাঁসটি বেঁচে উঠল,
সবাই
মাথা একটু করে
সে
মাথায় একটু একটু করে দিয়ে দিন।
ছিটিয়ে দিই।
রাজবাড়ি চলে গেল। রাজা ঘুমের ঘোরে স্বপ্নে দেখলেন সুবচনী মা তার শিওরে বসে আছেন এবং বলছেন, হাঁস খেয়েছে বলে যে ব্রাহ্মণ বালককে ধরে
বলে আমাদেরও একটু দিয়ে দাও।
দাও তো এর মাথায়।
কয়েদ করে রেখেছ তাকে তুমি ছেড়ে দেবে,
আমাকে দুটোই মনে হচ্ছে হয়নি।
এইটার মাথায় দাও গো।
না হলো কি
তোমার মেয়ে
আরেকটা কোথায়?
জানি বুঝতেও পারছি না।
সনকা গিয়ে।
দেবে রাজত্ব দেবে।
কি বলছে
ফাঁকিবাজ দেখেছো?
আমাদের সীমা বেশি হেঁট হবে।
আচ্ছা, এইসব করে টোরে মেয়ের মাকে গরম গরম কফি খাওয়াতে নেই? ওইটা হলে তবে কমপ্লিট হতো।
এই যা যা যা,
লাস্টে আমরা আছি
সবাইকেই। ওই বড় কাকিমা
ওই তো করাচ্ছে, দেখছো না?
এবার সিঁদুর পরি দাও।
আগে তেল, তারপর চুল ঝাড়বে, লাস্টে সিঁদুর। লাস্টে সিঁদুর।
একটু করে তেল দিয়ে দাও মাথায়।
একটা থালাতে সাজিয়ে নাও তাড়াতাড়ি।
না মাত্র দেবে। হ্যাঁ,
তুমি যে এসেছিলে তুমি বলোনি এগুলো?
কি? হ্যাঁ বলে গেলাম তো,
একটা জায়গায় রাখতে।
ওইখানে তো সব
তাড়াতাড়ি হয়ে যেত, আবার
নামিয়ে রেখেছে এখানে,
আবার দুবার ধরে আসতে হবে।
তেলটা পড়ে যাবে, পড়ে যাবে দিদি।
আর সবাই ষষ্ঠাঙ্গে প্রণাম করবে বড় যাকে।
হ্যাঁ, সত্যি করেই করতে হবে
সবার শেষে।
গলায় ইয়ে দিয়ে, কাপড় দিয়ে
কোমর টিপে দিতে হবে।
চিরুনি করে আঁচড়ে দাও।
করেছে।
আগে চিরুনি করে একটু ঠেকিয়ে দাও আর সিঁদুর করে দাও।
সবাই কোমর টিপে দিয়ে বাড়ি যাবে।
দিয়ে দাও, গলায় দিয়ে দাও। দেখো, দেখতে পাচ্ছ? হ্যাঁ,
ও দেখছে মন দিয়ে ওগুলো।
কি হচ্ছে? ওনা বায়না করে,
আমাকেও করতে হবে। ও সেদিনকে এখানে কলসে ধান দেবে।
বাবা সেদিনকে যে আরম্ভ করেছিল
এই যে
কলস গাঁথার জন্য,
ওইখানেও গেছে এসছে ও পালাতে, আবার এখানেও তাই। আমাকে গাছটা দিতেই হবে ধান। না কি করে হবে? এই দিনটা আমার বসে গেল।
আচ্ছা, সেই এই কলসটা তো
হ্যাঁ,
সেই দিনকে একটু ধুয়ে আনতে হবে।
ধুয়ে আনতে হবে, ওর ভিতরে
রেখে দিতে হবে, ওগুলো বের করে নেবে।
হ্যাঁ, ওগুলো বের করে। আর এই সরারগুলো সরা ফের দিয়ে দিতে হবে।
ওগুলো সবই জলে দিয়ে সরা মরা সব তুলে নিয়ে আসতে হয়,
নিয়ে
এইরকম করে জুম করে আমি পাচ্ছিলাম না।
ওগুলো ধুয়ে নিয়ে এসে উপর করে রেখে দেবে।
ওইটাই।
কাগজ খাচ্ছিস না তো? দেখি কাগজ খাস নি তো? কাগজ বার কর। কাগজ কে খেতে বলেছে তোকে?
হয়েছে?
সবাই এক হাতে করেছে, আমি দু হাতে করছি। বনি ফটো তো তবে দুবার করে নিলুম। দুটো মিষ্টি।
হ্যাঁ,
এবার আঁচল দিয়ে তোমার পা মুছিয়ে ওইটা।
না না, ওটা দিতে হবে মাথায়।
সবার একটা পা নিয়ে নিয়ে যাও, গিয়ে পা
হ্যাঁ, ওটা আশীর্বাদ।
তবে তো ওরা উঠতে পারবে। তাহলে সাতটায় ওর দাঁড়াবার মানে কি?
সেই তো ওই যে তখন বলছিল না কে এই নিয়মটা বার করেছে,
এইটা ওর মা ওদের মাথায় দেবে। কে নিয়ম বার করেছে মামাকে জিজ্ঞেস করো না, তাহলে বলতে পারবে।
ব্যাস, ওইটা এবার মেয়ে জামাই মাথা বুলিয়ে দাও।
এটা দিতে হবে, এটা আশীর্বাদ।
আমার ননদের বেলা আমিই করে দিয়েছিলাম।
এরপরে আমরা জামা কাপড় ছাড়ি, আমাদের গাড়িও চলে এসেছে। এখন 11:30 মতো বাজে। পুজো শুরু হয়েছিল মোটামুটি 9:30 এরকম নাগাদ, 9:30 10টা নাগাদ। 9:30টাতেই মনে হয় বাউন এসে গেছে, 9টা 9:30টাতেই আসবে বলেছিল, বাউন এসে গেছিলো। 11:30 বাজে পুজো হয়ে গেল। এরপরে আমাদের ওখানে আজকে যেহেতু বই পুজোটাও সকালে বললাম মা করিয়ে নেবে, তো বই পুজো কটা থেকে মনে হয় 12টা থেকে পড়ছে সরস্বতী পুজোর আর কি। তো এরপরে বই পুজোটাও হয়ে যাবে। আমরা ড্রেস চেঞ্জ করি, কিছু খাই, আর গাড়ি তো এসেই গেছে। তারপরে আমরা টিফিন টিফিন করে, টিফিন নয় দুপুরের খাবার টাবার খেয়ে, কী খাবে, লুচি লুচিই করবে মনে হয়, খেয়ে তারপরে বেরোবো। পুজো ওখানে হয়ে গেছে, আমরা উঠলাম। আর সবাইকে এখানে মনে হয় ওই চাল কলাই দেওয়া হচ্ছে, আট কড়াই চাল কলাই বলছি কেন আমি আবার।
দিতে বলো।
সিন্নি এখানে হয়ে গেছে, রেডি হচ্ছে।
অন্তরা স্টিলের গামলিটা এনে দাও একটু, হাতাটা।
কি গো, কি গো?
যাচ্ছি যাচ্ছি, দাঁড়াও দাঁড়াও,
হয়েছে, আমার কিচ্ছু হয়নি, আমি জায়গাও আনিনি।
বসুন দিদি।
গামলাটা দাও।
এরপরে এখানে সবাইকে সিন্নি দেওয়া হবে।
স্টিলে করে গুলে নেবো তো।
আজকে ছোট কাকু মেখেছে, তুমি মেখেছো তো আজকে? ছোট কাকু সিন্নি মেখেছে।
ওইটা দুটো রাখ, তারপরে দেখছি একটা একটা করে কাট, কতটা লাগবে তো বুঝতে পারছি না। এতে মেশাবো।
ভূত কাকু এখানে ধুনো দিচ্ছে। ঘন্টু কলা খেয়ে হাঁপিয়ে গেছে, কলা নয় হাঁস খেয়ে, তাই তো ঘন্টু?
তুই জল নিয়েছিস?
না, আমিও দিয়ে দিয়েছি।
জল নেই।
নমো বিষ্ণু, নমো বিষ্ণু, নমো বিষ্ণু।
কোথায়? আমাকেও দিয়ে দিন।
আমার ছেলেকে দিই।
এখানে এখন বই পুজোর পুষ্পাঞ্জলি হচ্ছে।
হাতে বল নমঃ। অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গত পিবা যৎসরে পুণ্ডরীকাক্ষং।
আমাদের পুজো ওখানে হলো, এই যে শুভচণ্ডী সত্যনারায়ণ এখানে হলো, আর এখানে এখন বই পুজো হচ্ছে আমাদের। বাড়ি থেকে আমরা বেরিয়ে গেছি প্রায় 1 ঘন্টা মতো আগে, শক্তিগড়ে চলেও এসেছি। আগের দিনের মতোই আমি আজকেও ডাবই খাচ্ছি, কারণ আর এখানে ওই ল্যাংচা ট্যাংচা বা ওই চা ফা খাওয়ার আমার ভালো লাগে না, ডাবটাই ভালো লাগে, ওই জন্য ডাবটাই আমি খাই। আজকে মানে গাড়ি পুরো লোড একদম, এই যে টব আছে, গাছ আছে, আমাদের সব জিনিস, পেছনটা পুরো লোড।